দাম কত সেটা আপনারাই ভেবে নিন।
কাঁঠাল পাতায় ভোটের প্রচার অভিনব, সত্যি অভিনব। ভোটারদের দৃষ্টি কাড়তে কতজনই কত কিছুই না করেন, সেই ধারায় নতুন মাত্রা কাঁঠাল পাতায় ভোটের প্রচার।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কাঁঠাল পাতায় নিজের নাম পরিচয় ও ব্যালট নম্বর লিখে প্রচার চালাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ রাকসুর এই প্রার্থী।
আপনার কি বড় দেবো? আগে মাজারে দেয় ভাই, এটা খাওয়া পড়েন তারপর ভাই হ্যাঁ এবার।
তার নাম শাহপরান।
আচ্ছা, আমি মূলত শৈশবের আমেজটা ফিরিয়ে আনার জন্য এই ধরনের প্রচারণা করতেছি।
রাকসুর এজিএস পদে স্বতন্ত্রভাবে লড়ছেন তিনি।
আপনারা জানেন ছোটবেলায় হচ্ছে আমরা অনেক খেলাধুলা করতাম, সেগুলোতে আসলে আমরা অনেক কিছু আমাদের কিনতে হতো। তো তখন তো আমাদের কাছে টাকা ছিল না, আসলে আমরা কিভাবে কিনতাম? আমরা কাঁঠাল পাতাকে টাকা হিসেবে ইউজ করে সেটা দিয়েই কিন্তু কিনতাম। তো আমি ওই ছোটোবেলার ওই যে আবেগ অনুভূতিটা আছে, ইমোশনটা আছে, সেটা ফিরে আনার জন্যই মূলত হচ্ছে এখানে করছি। দেখেন, ছাত্র সংসদ নির্বাচন আসলে আমেজপূর্ণ হওয়া উচিত। টাকা পয়সা দিয়ে আসলে আমেজটা আনা যায় না। এখানে আসলে ক্যাপিটালাইজ মানে এখানে কর্পোরেটাইজেশনটা করা যায়, হ্যাঁ, কর্পোরেট ব্যাপার স্যাপার আনা যায়, কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু আমেজটা আনা যায় না। কিন্তু আমিও শৈশবের আমেজটা আনতে চাচ্ছি। এবং ভার্সিটি আমাদের জীবনের লাস্ট স্টেজ, আপনি এমপি ইলেকশন করলে জীবনও এই ধরনের প্রচারণা করতে পারবেন না। এবং আরেকটা ব্যাপার আছে, দেখেন আমরা যে কাগজগুলো দিয়ে লিফলেট বানানো হচ্ছে, কাগজের সর্বোত্তম ব্যবহার হচ্ছে ভাই হচ্ছে লেখা, পড়াশোনায় ব্যবহার করা। সেটা যখন লিফলেটে খরচ হচ্ছে এবং সেই কাগজগুলো সমানে পড়ে পড়ে থাকতেছে ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে, সেটা তো আসলে দেখতেও খারাপ লাগে, দেখতেও কষ্ট লাগে যে আসলে আমাদের কাগজের কি ব্যবহার করা ছিল, আমরা কেন করতেছি, কি করতেছি। এবং হিউজ গাছ কাটা কিন্তু লাগে কাগজ বানাইতে। আমার এই আমার এই পাতাটা আসলে আমি যেখান থেকে সংগ্রহ করেছি, বসন্ত আসলে আবার সেই পাতাটা গজাবে, কিন্তু সেই কাগজগুলো কিন্তু গাছটা কেটে ফেললে কিন্তু সেটা আর হবে না। পরিবেশের জন্য আসলে আমি মনে করি এইটা আসলে থ্রেট না, ওইটা বেশি থ্রেট।
রাকসু নির্বাচনে ভোট গ্রহণ হওয়ার কথা ষোলো অক্টোবর।
ওই যে ছোটবেলায় আমরা করতাম না, বিভিন্ন জিনিস কিনে নিতাম কাঁঠাল পাতা দিয়ে। সেটা জানেন যে মজা করে বলছি, এটা দিয়ে তো আসলে আপনি বিক্রি করবেন না আমার কাছে। ভাইরা কোন ডিপার্টমেন্ট?
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.